150 টাকা, আপনি শুধু 100 টাকা, শুধু 50 টাকা, 25 টাকা পার পিস, মানে 100 টাকা পার পিস, শুধু 75 টাকা, শুধু 35 টাকা পার পিস। রেট হলো আপনার 90 টাকা। ভিডিও থেকে আরো কম দেওয়ার চেষ্টা করবো। শুধু 75 টাকা পার পিস, 10 টাকা পার পিস। রেট পড়তেছে হলো 420 টাকা, শুধু 60 টাকা, হলো 180 টাকা পার পিস, 550 টাকা। 6 পিসের বক্স, এটা হলো 120 টাকা, 150 টাকার সেট। জোড়া পড়তেছে হলো 280 টাকা। আরিয়ান জরি হাউস আমার দোকানের নাম। এটা হলো বড়টা 110 টাকা, 350 টাকা 60 টাকা পার পিস, 650 টাকা ডর্জন, আপনার 320 টাকা জাত আছে না আমার কাছে ইনশাল্লাহ, যা সবসময় পাবেন। 160 টাকা পার পিস, 380 টাকা ডর্জন, শুধু 120 টাকা, আপনার 240 টাকা, 120 টাকা। দেখেন আমাদের দোকান হলো চকবাজার সোলেমান টাওয়ার, তৃতীয় তলা, লিফটের 2, 160 টাকা স্টিক, শুধু 55 টাকা পার পিস। এটা হলো 90 টাকা পার পিস।
বাংলাদেশের সকল ব্যবসা এখন এক প্ল্যাটফর্মে। Manufacturer, importer, wholesaler, dealer, reseller. তাই কেনা বেচা হোক এখন বব বিডিতে। বব বিডি বাংলাদেশের online wholesale market place. Bob BD apps এখনই ডাউনলোড করুন।
আলিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো ভাইয়া ভালো আছি। তো আলিম ভাই আবার আপনার দোকানে আসলাম। আপনার তো অনেকগুলো ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তারপরও আজকে চলে আসলাম নতুন আরো একটি ভিডিও তৈরি করার জন্য। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনি কি দেখাবেন ভাইয়া?
আমাদের দোকানের ঠিকানাটা আবারও আমি বলে দিচ্ছি। আমাদের দোকান হলো চকবাজার সোলেমান টাওয়ার, তৃতীয় তলা, লিফটের 2, ঠিক আছে। আবারও যদি বুঝতে সমস্যা হয় তো আমাকে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনি আমাকে কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিবেন, ঠিক আছে। ঢাকা চকবাজার সোলেমান টাওয়ারের সামনে এসে আমাকে মেন গেটে এসে ফোন দিলে হবে, আমার লোক আছে বা আমি নিজেই এসে আপনাকে নিয়ে যাব, ঠিক আছে। লিফটের 2 এসে পড়বেন বা আমাদের দোতলা একটা ব্যানার আছে, ব্যানার দেখে উপরে চলে আসবেন। আরিয়ান জরি হাউস আমার দোকানের নাম।
আজকে আমরা কি দিয়ে শুরু করব ভাই?
এখন আমাদের বিয়ের আইটেম দিয়ে শুরু করবো ইনশাল্লাহ, ঠিক আছে। ফার্স্টে যে এখন বর্তমান সামনে কিন্তু আপনার হোলি আসতেছে, ঠিক আছে। এটা আবির রং বলে, যেটা ধুলে চলে যায়, ঠিক আছে। এটা হলো 6 পিসের বক্স হয় আর এটা হলো 12 পিসের বক্স হয়, ঠিক আছে। যেটা 6 পিসের বক্স এটা হলো 120 টাকা ডর্জন, এই 6 পিস, ঠিক আছে বক্স। আর 12 পিসের বক্স যেটা, এটা হলো এক ডর্জন আছে এখানে 220 টাকা এটা পড়তেছে আপনার। চিরুনি, কিন্তু যে গিফটের ভিতরে চিরুনি দেয় না আপনার, জি জি জি, গায়ে হলুদের চিরুনি।
গায়ে হলুদের চিরুনি আর কি।
এটা মনে করেন 6 ডর্জন আছে এখানে, এটা মানে গুরুশ হিসাব আমাদের, ঠিক আছে। 260 টাকা গুরুশ আমরা বিক্রি করি। এটা চমকি বক্স যেটা, এটা আনকমন, যারা আপনার 5 টাকা 10 টাকা করে বিক্রি করেন, এটা যেমন আছে আপনার শুধু 80 টাকা বক্স, ঠিক আছে।
এটা কি ভাইয়া পাইকারি প্রাইসটা বলছেন?
জি জি জি, এটা পাইকারি প্রাইসটা বলছি, এটা আপনারা কমে গেল 20 টাকা করে বক্স বিক্রি করতে পারেন
মানে কেউ যদি কোয়ান্টিটি বেশি নিতে চায় তাহলে সেক্ষেত্রে এই প্রাইসটা, আর কেউ যদি এটা খুচরা নিতে চায় সেক্ষেত্রে এটার প্রাইসটা কত ভাইয়া?
একটু। হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে এটা আমাকে 20 টাকা বাড়তি দিতে হবে। ফার্স্টে কম দামি ডালার থেকে শুরু করতেছি, ঠিক আছে। গায়ের মধ্যে যে ডালাটা সবচেয়ে ছোট, এরকম আমি এই ভিডিওটা দেখাইছি। এখন বর্তমানে এগুলো তো একটু দাম বাড়তি, এটা তো জানেনই সবকিছু মেটেরিয়াল। তো এখন আসলে 35 টাকা শুধু পার পিস পড়তেছে, 360 টাকা ডজন, ঠিক আছে। এটা গেল। তারপর সবচেয়ে কম দামি হলুদ সেট দেখেন, এগুলো তো মুঘল শহরে অনেক চলে এখনো। একবার কম দামি সেট গুলো পুরো কমপ্লিট একটা সেট।
এটার ভিতরে কি আছে?
এটার ভিতরে আপনি যাবতীয় গায়ে হলুদে যা লাগে মানে মোটামুটি সবই আছে, যারা কম দামি চাচ্ছেন ওদের জন্য এইগুলো, ঠিক আছে? শুধু 55 টাকা পার পিস পড়তেছে এটা। আপনার লাভ হলুদ সেটটা কোনটা, ঠিক আছে? এটা ভিতরে সামাজিক মনে করেন যে পার্টি বাদে সবকিছুই আছে এটার ভিতরে। আপনার গিলা টিলা মানে যা লাগে আলতা মেহেদি এগুলো আছে, শুধু 75 টাকা পার পিস পড়তেছে, ঠিক আছে? এটা হলো আপনার যে পার্টি সেটটা, যেটা বড় যে কম দামি পার্টি সেট যারা চাচ্ছেন, ঠিক আছে? এটা হলো বড়টা ভাইয়া, দেখেন এটার মধ্যে সম্পূর্ণ সব দেওয়া আছে, একটা পার্টিও আছে সাথে, ঠিক আছে? এটার মধ্যে বড় ছোট সাইজ হয়। এটা হলো বড়টা 110 টাকা পার পিস, ঠিক আছে? এটা ছোট আছে আপনার শুধু 100 টাকা পার পিস। আমার কাছে কিন্তু বেতের কুলাটা দিয়ে আনে অনেকজন, ঠিক আছে? বেতের কুলাও কিন্তু আমার কাছে আছে, ঠিক আছে? এটা যেমন আপনার শুধু 75 টাকা পার পিস পড়তেছে। আপনাদের দুইটা মডেল হয় কিন্তু, দেখেন একটা গোল্ডেন কালার আর শুধু গোল্ডেন কালার, দেখেন
দুইটাই কি ভাইয়া সেম প্রাইস 75 টাকা?
সেম প্রাইস ভাই ওটা, হ্যাঁ 75 টাকা পার পিস পড়ছে। ডালা কিন্তু অনেকগুলোই আছে, আপনাকে মানে কিছু কিছুতে দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু দুই পিসের সেটটা হয়, দেখেন 150 টাকা এটা সেট পড়ছে। হ্যাঁ, এটা মডেল আছে, দুই তিনটা মডেল হয়, লাভ মডেল হয়।
এটাও কি 150 টাকা ভাই?
হ্যাঁ 150 টাকা টু পিসের সেট, কাগজের, সম্পূর্ণ কাগজের। আমাদের এখানে নতুন দুটো ডালা আসছে, দেখেন এগুলো দেখানো হয়নি ফার্স্ট ভিডিওতে। দুইটা মডেল আছে দেখেন, একটা দোলনা মডেল, একটা ঘর মডেল। দেখেন দুইটা কালার আছে, কালার দেওয়া যাবে, ঠিক আছে?
এগুলোর প্রাইস কত ভাইয়া?
এগুলো প্রাইস পড়তেছে আপনার 240 টাকা পার পিস পড়তেছে, জেন্টে নেই।
মানে যে ডিজাইনটাই নেবে 240 টাকা।
জি, 240 টাকা প্রাইস পড়তেছে।
আর এগুলো কেউ যদি খুচরা নেয়
দেখা যায় আমাদের একটু বাড়তে দিতে হবে, সেটা তো আমি সেক্ষেত্রে বইলেও দিচ্ছি আপনাকে। এখন দেখাবো নতুন কিছু থ্রি পিসের ডালাগুলো, এগুলো আগে ছিল না আমাদের, ঠিক আছে? এখন নতুন আসছে। তো এগুলোর ভিতরে অনেকগুলো কালার হয়, ঠিক আছে? বিভিন্ন কালার হয়, আপনি চাইলে অনেক কালার নিতে পারেন, ঠিক আছে? তিন পিসের সেট দেখেন, সম্পূর্ণ দেখেন পুরো ডিজাইন করা আছে, দেখেন এটা কিন্তু কাগজের হয়, আবার বলবেন না যে বেতের, এটা কিন্তু কাগজের হয়, ঠিক আছে? এটা পড়তেছে আপনার হলো 380 টাকা। দেখেন এটা স্কোয়ার মডেল, দেখেন খুব সুন্দর, ঠিক আছে? এটাও কিন্তু তিন পিসের সেট, যাগুলো দেখাবো সবগুলো আপনি তিন পিসের সেট হয়, ঠিক আছে? এটা পড়তেছে আপনার 420 টাকা সেটটা। এটা একই রেট, দেখেন এটার ভিতরে তিনটা মডেল হয়। দেখেন একটা মডেল আপনাকে দেখাচ্ছি ফার্স্টে, আরেকটা মডেল, ঠিক আছে?
এটা প্রাইস কত ভাইয়া?
এটাও একই দাম 420 টাকা,
পুরো সেটটা 420 টাকা।
420 টাকা। তারপর আরেকটা মডেল দেখেন, এটাও কিন্তু 420 টাকা, কিন্তু কালার হবে, ডিজাইনও হবে, তিনটা ডিজাইন।
মানে অনেকগুলো মডেল আছে এগুলোর ভিতরে।
হ্যাঁ অনেকগুলো মডেল দেখেন, ডিজাইনটা দেখেন।
তো এগুলো যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কি দুই পিসও নিতে পারবে?
দুই পিস, হ্যাঁ অবশ্যই দুই পিস নিতে চাইলে, যদি এক পিস বলেন আমি এক পিসও নিতে হবে,
সেক্ষেত্রে ওই যে আলাপ আলোচনা করে দামটা আর কি বলা যাবে।
দামটা বলা যাবে, রাইট। আমাদের যে মাছের যে ডালাটা, ঠিক আছে, অনেক, হ্যাঁ অনেক বড়, ঠিক আছে, মাছের ডালা।
এটা তো অনেক বড়,
এটা হলো আপনি মনে করেন যে দুই পিসের সেট, দুইটা মাছের জন্য, ঠিক আছে, ছেলে মেয়েদের বাসার জন্য পাঠানোর জন্য, ঠিক আছে। তো এটা দুইটা কালার হয় এটার ভিতরে, এটা পড়তেছে আপনার 320 টাকা সেট পুরো। আমি যে মাছের যে ডালাটা দেখাইছিলাম না, ওটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, দেখেন এটা একটু ছোট একটু বড়, ঠিক আছে, ছোট বড় ভিতরে দেখেন।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস সেমই রেট, 320 টাকা প্রাইস। দেখেন উপরে ব্যান্ড ফুল আছে, এটা কিন্তু আমার আগে দেখানো হচ্ছে, দেখেন আমি এইভাবে দেখাচ্ছি, অনেকগুলো নামানো তো হয় না, জন্য এইভাবে দেখাচ্ছি। দেখেন এটা শুধু আপনার 25 টাকা পার পিস পড়তেছে কিনা আপনার। তারপর এটা আছে দেখেন, এটা হলো 30 টাকা পার পিস, হ্যাঁ এটা হলো 10 ফুল, এটা হলো 20 ফুলের, ঠিক আছে, ফুলের উপর ডিপেন্ড করে তো আপনার। এটা আছে 35 টাকা পার পিস, ঠিক আছে।
শুধু 35 টাকা পার পিস। তারপরে এর ভিতরে আরেকটা ফুল আছে দেখেন, এটা হলো শুধু 60 টাকা, ঠিক আছে? ফুলের উপর ডিপেন্ড করে যতগুলো মাল নেবেন ফুলের উপর।
আর এই লাল ফুলগুলো
লাল ফুলগুলো 60 টাকা পার পিস পড়তে সম্পূর্ণ গোলাপ ফুল দেখেন, চাইনিজ গোলাপ ফুল এগুলো, ঠিক আছে? তারপর একটু ভালোর ভিতরে চাইলে দামিগুলো এগুলো আছে দেখেন, 70 টাকা পার পিস শুধু, ঠিক আছে?
এগুলো 70 টাকা।
জি, এইগুলো যদি আপনি খুচরা বিক্রি করেন 120 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, ঠিক আছে? তারপর দেখেন এগুলো একই রেট 70 টাকা পার পিস, এগুলো তো ফুলের উপর ডিপেন্ড করে। এখন আপনার মনে করেন যে ফুলের যে গয়না সেট গুলো সবচেয়ে কম দামি দেখেন বাচ্চাদের জন্য, ঠিক আছে? এটা দুইটা কালার হয় দেখেন, লাল আর একটা আছে হলুদ কালার, দুইটা কালার হবে। এটা মাত্র আপনার 60 টাকা পার পিস পড়তেছে, ঠিক আছে কিনা? এই আরেকটা মডেল আছে দেখেন, এগুলোর ভিতরে দুইটা তিনটা কালার হয়, ঠিক আছে? হলুদ লাল, এই দেখেন কালার কিন্তু এখানেই আছে। এই দুইটা ডিজাইন দেখেন, দুইটা কিন্তু দুই রকমের ডিজাইন। তো রেট হলো আপনার 90 টাকা পার পিস, ঠিক আছে? গেল। তারপর হলো আপনার দেখেন এই যে গোলাপ ফুল দেওয়া খুবই সুন্দর, ঠিক আছে? এগুলো তিনটা করে কালার হবে, ঠিক আছে? আপনার 150 টাকা পার পিস। তারপরে আছে হলো দেখেন রেণু মাল দেওয়া, এগুলো সম্পূর্ণ কালার দেওয়া, ঠিক আছে? 150 টাকা এটাও, ঠিক আছে? তারপরে আছে হলো দেখেন আরেকটা মডেল নতুন, এগুলো সব নতুন আসছে, 120 টাকা দেখেন, সূর্য মাল দেওয়া খুবই সুন্দর, তিনটা করে কালার হবে এগুলো। তারপরে যে আরেকটা আছে 120 টাকা দেখেন, খুবই সুন্দর চমৎকার। এখানে একটা মাল আছে দেখেন 150 টাকা সাজানো বিভিন্ন যে। তারপরে হলো এগুলো একটু ফুলের উপরে ডিপেন্ড করে একটু, ঠিক আছে? ককশিট কিন্তু সুন্দর, কিন্তু এইগুলো কিন্তু বড়রা ইউজ করতে পারবে, ঠিক আছে? তারপরে এটা হলো 180 টাকা পার পিস পড়তেছে কিনা আপনি। তারপরে যে হাতের যে অনেকজন চুড়ি চাচ্ছেন, মানে একটু গর্জেসের জন্য, বউদের জন্য এইগুলো, ঠিক আছে? এভাবে ইউজ করতে পারে অনেকজন, ঠিক আছে? এগুলো আপনার জোড়া পড়তেছে হলো 280 টাকা, ঠিক আছে? সম্পূর্ণ কিন্তু আপনার চাইনিজ ফুল দিয়ে বানানো। তারপরে হলো আপনার এই যে দেখেন ইয়ের নাগরা গুলো, নাগরা জুতা, ঠিক আছে? এটা হলো আপনার 650 টাকা ডর্জন, ঠিক আছে? এটা হলো 6 পিস থাকে এক প্যাকেটে, ঠিক আছে? কালার মিলানো। তারপর হলো কম দামি গুলো আছে 550 টাকা, ঠিক আছে? এগুলোর ভিতরে কালার হবে, কালার দেওয়া যাবে, ঠিক আছে? তারপরে এগুলো আছে দেখেন 900 টাকা ডর্জন, একটু কোয়ালিটি ফুল। তারপরে হলো দেখেন 1000 টাকা ডর্জনেরও আছে, এই 1000 টাকা ডর্জন দেখেন, সম্পূর্ণ দামি নাগরাগুলো।
ভাইয়া এগুলো তো বাচ্চাদেরও ছিল, বাচ্চাদেরটা আছে এখনো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বাচ্চাদের আছে দেখেন, বাচ্চাদের দেখাই আমি, দেখেন বাচ্চাদের জন্য, হ্যাঁ বাচ্চাদের মুসলমানি আপনার শূন্যতা খাতানোর জন্য, ঠিক আছে?
এই যে বাচ্চাদের নাগরা, এগুলো এগুলো প্রাইস কত ভাই?
এগুলো হলো আপনার 450 টাকা ডর্জন পড়তেছে। এখন ভাইয়া এখন আপনার বড়দের যে মালাগুলো সেট গুলো এখন দেখাচ্ছি, ঠিক আছে? আপনার গয়না সেট গুলো, ঠিক আছে? এগুলো সম্পূর্ণ সবকিছু দেওয়া আছে দেখেন, হাতের চুড়ি আছে, গলার আছে, গলার কিন্তু দুইটা পাচ্ছেন এটার ভিতরে, উপরে টিকলি আছে, কানের বালি আছে, দেখেন কালার হয় দুইটা, হ্যাঁ এগুলোর ভিতরে দুইটা তিনটা কালার হয়। আপনি চাইলে মনে করেন অর্ডার দিলে আপনি নিজেও বানায় নিতে পারবেন, মানে বানায় দিতে পারবো আমরা যে কোনো,
মানে কেউ যদি চায় তার পছন্দ অনুযায়ী ফুলটা দিয়ে দিতে পারবেন ভাইয়া।
হ্যাঁ পছন্দের মতো ফুল দিয়ে বানায় দিতে পারবো, ঠিক আছে? তো এটা পড়তেছে আপনি দেখেন দুইটা কালার, এটা পড়তেছে হলো আপনার 180 টাকা পার পিস, ঠিক আছে? তারপরে অনেকজন একটু গর্জেস চাচ্ছেন, মানে একটু ভালোর ভিতরে বউদের জন্য দেখেন অনেক কিছু আছে, হাতের বাজু পর্যন্ত আছে দেখেন, হাতের জন্য বড় বাজু দেওয়া, দেখেন একটা খোপাও পাচ্ছেন সাথে, খোপা আছে, বাজু দেওয়া আছে, দুইটা গলার আছে, কানের আছে, মানে টিকলিও আছে, দেখেন সম্পূর্ণ একটা সেট, খুবই একটা সুন্দর বউদের জন্য বিশেষ করে, ঠিক আছে।
এটার ভিতরে তো অনেক কিছু ভাই।
এটা আপনার রেট পড়তেছে হলো 420 টাকা পার পিস। দেখেন এখানেও আমার কাছে অনেকগুলো মডেল আছে, দেখেন এটা খুবই চমৎকার। এটার ভিতরে কি পাচ্ছেন আবারও হাত এই কোমরে বিছা, দেখেন এখানে কোমরে বিছা দেওয়া আছে। এগুলো তো খুলে দেখা সম্ভব না, এভাবে দেখেন আপনারা, ঠিক আছে। এটা দেখেন গলার আছে, কানের আছে, মানে সম্পূর্ণ যা যা যাবতীয় লাগে সবই আছে। কোমরে বিছা আছে, এটার দাম মাত্র 180 টাকা পড়তেছে পার পিস।
এটাও কি ভাইয়া বিভিন্ন রকম কালার আছে?
হ্যাঁ, এটা কালার দেওয়া যাবে, 3টা 4টা কালার দেওয়া যাবে, ঠিক আছে।
আর এই নিচের এই মাল্টিটা ভাইয়া,
মাল্টিটা এটা 5-6টা আপনার কালার হবে, ঠিক আছে। এটা দেখেন হাতের চুড়ি টুড়ি আছে, সবই আছে বন্ধুরা। তো এটা পড়তেছে আপনি শুধু 200 টাকা পার পিস, ঠিক আছে, 200 টাকা পার পিস। তারপরে আরেকটা ডিজাইন দেখেন, এটা খুবই সুন্দর দেখেন।
এটাও তো মাল্টি অনেক চমৎকার ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে 5-6টা কালার দেওয়া যাবে। এটার ভিতরে আপনি দেখা যাচ্ছে দুইটা আপনি গলার পাচ্ছেন, ঠিক আছে, দুইটা গলার থাকবে। তো হাতের চুড়ি আছে, এটা পড়তেছে 220 টাকা মাত্র পাইকারি। আরেকটা জিনিস আমাদের যে এইগুলো যে মানে যারা খুচরা নিতে চান, ঠিক আছে, এইগুলো তো কিন্তু আমি পাইকারি রেট গুলো বলতেছি, ঠিক আছে। অনেকজন আমাকে বলে যে ভাইয়া আপনি রেট গুলো বলছেন এখন এই রেট, পরে বলেন যে এই রেট, কিন্তু আমাদের কিন্তু খুচরা এই রেট না, আমাদের সামান্য 5 টাকা 10 টাকা লাভ, সীমিত, একবারে সীমিত লাভ। তো আমাদের ওই ক্ষেত্রে দেখা যায় আপনারা যে প্রোডাক্ট গুলো নিবেন আমাকে 20 টাকা 30 টাকা বাড়তি দিলেই হবে। এখন আমি কিছু পাগড়ি আইটেম গুলো দেখাচ্ছি আপনাকে, ঠিক আছে। এটা আছে দেখেন বাচ্চাদের জন্য, যেটা আপনার যে মুসলমানি পাগড়ি বলে, সুন্নতে খাতনা, ঠিক আছে। এটা দুইটা সাইজ হয়, ঠিক আছে, দুইটা মডেল দেখেন। এটা আছে মাত্র মনে করেন 100 টাকা পার পিস, ঠিক আছে। বক্সের দাম আসতেছে 200 টাকা, ঠিক আছে। তারপর আরেকটা মডেল আছে দেখেন উপরে, শুধু 80 টাকা পার পিস, হ্যাঁ ঠিক আছে। তারপর আরেকটা আছে, এগুলো বড় বড়দের, ঠিক আছে। এটা হলো 90 টাকা পার পিস, দুইটা কালার হয় দেখেন, ঠিক আছে, দুইটা কালার হবে। তারপরে আছে হলো এই যে উপরে দেখেন 120 টাকা পার পিস, ঠিক আছে। তারপর আছে হলো 160 টাকা পার পিস, তারপর আছে আপনার 180 টাকা পার পিস, মানে বিভিন্ন মডেলে বিভিন্ন ডিজাইন, ঠিক আছে, কালার হয়, দুইটা তিনটা কালার হয়। তারপর আপনার আছে দেখেন, ঠিক আছে, এটা হলো 200 টাকা পার পিস, ঠিক আছে। এটা আছে 200 টাকা, পুরোটা হোয়াইট দেখেন লেস দেওয়া আছে, 200 টাকা পার পিস পড়তেছে আপনি। কি
এটা কি ভাইয়া শুধু হোয়াইটই হয় না এটা অন্য কালার দেওয়া যাবে?
অন্য অন্য কালার দেওয়া যাবে, আপনি যেমন এই যে মেরুন কালার, বিয়ের কালার তো দুইটা না, সাদা আর গোল্ডেন মেরুন কালার মিলে দুইটা কালার দেওয়া যাবে মিলাই ছেলে। তারপরে আরেকটা আছে দেখেন, এটা খুব সুন্দর একটা মাল, ঠিক আছে সুলতান, আমি এইভাবে দেখাচ্ছি, ঠিক আছে। দেখা যায় আইটেম অনেকগুলো তো দেখা শেষ করতে পারবো না। এটা আছে 200 টাকা পার পিস পড়তেছে। তারপর আরেকটা আছে 220 টাকা দেখেন পার পিস, সম্পূর্ণ ডিজাইন করা, ঠিক আছে। তারপর আরেকটা আছে, ঠিক আছে, 220 টাকা দেখেন, এটা অনেক সুন্দর করে, ঠিক আছে, স্টোন দেওয়া আছে দেখেন, খুব সুন্দর। তারপর আরেকটা আছে 280 টাকা, এগুলো একটু দামি, ঠিক আছে, একটু কোয়ালিটি ফুল, ঠিক আছে। এর আগের ভিডিওতে আপনি কম দামি গুলো দেখানো হয়নি, এই জন্য কম দামি গুলো এখন দেখাচ্ছি, ঠিক আছে। তারপর আছে হলো 320 টাকা দেখেন, সম্পূর্ণ হোয়াইট কালার, বড় লেস দেওয়া আছে দেখেন, স্টোন দেওয়া আছে। তারপর আরেকটা আছে 320 টাকা দেখেন, জি এটাও 320 টাকা।
এটাও 320 টাকা।
এগুলোর ভিতরে কালার হয়, দুইটা কালার হয়। ভাইয়া এখানে দেখেন আপনি এখানে মালাগুলো আছে, ঠিক আছে, কম দামি দামি, সবচেয়ে কম দামি জোনটা আছে এই যে দেখেন 380 টাকা ডর্জন পার পিস, ঠিক আছে, একটু নর্মাল ভিতরে যারা চাচ্ছেন এটা, ঠিক আছে। তারপরে একটু ভালো মানের এই যে, ঠিক আছে, 480 টাকা ডর্জন, ঠিক আছে।
তারপর এর চেয়ে ভালো আছে 520 টাকা ডর্জন, ঠিক আছে? এটা আছে 680 টাকা ডর্জন, ঠিক আছে? মানে কোয়ালিটির উপরে ডিপেন্ড করে আপনার কালার দেওয়া যাবে, দুইটা কালার হয় এগুলোর ভিতরে। হলুদের বাটি আছে দেখেন, দুইটা কালার দেখেন, ঠিক আছে? শুধু 95 টাকা ডর্জন, শুধু শুধু 95 টাকা ডর্জন, দেখেন দুইটা কালার হয়।
এগুলো 95 টাকা ডর্জন।
তো অনেকজন জাত চায়, মনে করেন যে বিয়ের যে জাতগুলো, ঠিক আছে, এগুলো কিন্তু দেখানো হয় না। যে এমন একটা ভান্ডিল থাকে এক ডর্জনের দাম, ঠিক আছে, ডর্জন আসে। তা আমাদের ডর্জনই পড়ে আপনি শুধু 65 টাকা ডর্জন জাত। দেখেন এই যে আমি খুলে দেখাচ্ছি, ঠিক আছে? যারা সবসময় নেন যে জাত, ভাইয়া আপনার কাছে জাত আছে না, আমার কাছে ইনশাল্লাহ জাত সবসময় পাবেন। দেখেন, ঠিক আছে, বক্স করা থাকবে এভাবে, ঠিক আছে, এক ডর্জনের বক্স থাকবে, 65 টাকা ডর্জন। তো আমাদের ভিডিওর মাধ্যমে অনেকজন বলে যে বিয়ের আয়না দেখেন না ভাইয়া, আপনাদের কাছে বিয়ের আয়না। অবশ্যই আমার কাছে বিয়ের আয়না ছিল, তো ওই জন্য দেখানো হয়নি কোনো সময়। দেখেন দুইটা সাইজ হয়, ঠিক আছে? এটা হলো V2, আপনার জন্য বড় বলে, ঠিক আছে, আর এটা হলো এম, মানে এটা ছোট বলে, ঠিক আছে? দুইটা সাইজ আমি একটা আপনাকে খুলে দেখাচ্ছি। এটা কি মডেল, এটা বক্স করা থাকবে এভাবে, ঠিক আছে? দুইটা মডেল।
এই আয়নাগুলোর প্রাইস কত ভাইয়া?
তো ছোটটা পড়তেছে আপনার হলো 550 টাকা, ঠিক আছে? বড়টা পড়তেছে হলো আপনার 650 টাকা, 100 টাকা ডিফারেন্ট। এর আগে কিন্তু আপনার ভিডিওতে আমি অনেকগুলো অন্য দেখাইছি, কম দামি দামি, ঠিক আছে? তো দেখানো তো সম্ভব না ভাইয়া, সময় তো অল্প। যাই হোক, আপনি দেখেন আমি কয়েকটা অন্য এই যে দেখাই দিই, আমার কাছে দামি কম দামি সব অন্য পাবেন, ঠিক আছে? তো আমি কয়েকটা মানে এইভাবে দেখাইলাম, অন্য যখন লাগবে আমাকে ভিডিও কলে বলবেন বা আমাকে ছবি পাঠিয়ে দিবেন, ঠিক আছে?
এগুলোর প্রাইস কত পড়ে একটু বলতেন যদি ভাই।
এটা মানে পড়তেছে আপনার 120 টাকা পার পিস, আর কম দামি একবারে, ঠিক আছে, শুধু 60 টাকা, মানে আমার নিম্ন হলো 60 টাকা থেকে শুরু করে। দেখেন ভাইয়া, উপরে আপনার মনে করেন রাখি হাতের যে গাঙ্গাগুলো, এগুলো সব আছে, ঠিক আছে? এক ডজনের দাম, ঠিক আছে, এবং এক ডজনের দাম আসতেছে আপনার 120 টাকা। তো আপনার শুধু বক্স আলাদা যদি নিতে হয় 60 টাকাতে বক্স নিতে হবে, তাহলে 160 টাকা আপনার মনে করেন যে ই পড়তেছে, ডর্জন পড়তেছে, ঠিক আছে? তো এভাবে বক্স করে নিলে আপনার বেচতে সুবিধা হবে, জিনিসটা সুন্দর দেখা যাবে, দেখেন খুবই সুন্দর চমৎকার লাগে, ঠিক আছে? চাইলে আপনি এভাবে নিতে পারেন। আপনি যদি মনে করেন যে যদি খোলা এভাবে নেন তাহলে 120 টাকা ডর্জন পড়বে শুধু খোলা, ঠিক আছে? আর যদি বক্স করে নিতে চান, দেখেন 120 টাকা শুধু মনে করেন যে ডর্জনের দাম পড়বে, আর 60 টাকা আপনার বক্সের দাম আসবে, ঠিক আছে? তো 180 টাকা করে পড়তেছে। এখানে ছোট্ট একটা ব্যান্ড ফুল আছে, এগুলোর ভিতরে মনে করেন যে খোপার ভিতরে মাঝখানে লাগানোর জন্য দেখেন একটা ক্লিপ দেওয়া আছে। এগুলো আপনার পড়তেছে মানে 6 পিসের একটা বান্ডিল হয়, ঠিক আছে? আপনি চাইলে 6 পিস নিতে পারবেন, চাইলে এক ডজন নিতে পারবেন। তো পার পিসের দাম আপনার আসতেছে না 30 টাকা পার পিস, ঠিক আছে? 360 টাকা ডজন আসে। ভাইয়া আমার কাছে দেখেন অনেক রকম খোপা, তারপর আপনার গাজরা ঝুমটা রনক বলে, ওগুলো সবগুলো মডেল আছে আমার কাছে। দেখেন নতুন নতুন কিছু প্রোডাক্ট গুলো আসছে, ঠিক আছে? এর আগে কিন্তু আপনি এগুলো দেখাইছি, এগুলো কিন্তু হাফ ডাউন করে, ঠিক আছে? রেট গুলো দেখেন, আমি কিন্তু আজকে খুলে দেখাচ্ছি, দেখেন সম্পূর্ণ দেখছেন, এগুলো আর্টিফিশিয়াল চায়না অরিজিনাল ফুলটা, ঠিক আছে? এটা আপনাদের পড়তেছে হলো 160 টাকা পার পিস পড়তেছে পাইকারি, ঠিক আছে? এটা মানে দামিগুলো। তারপর আপনি কম দামি জন্য চাচ্ছেন, এই যে কম দামি শুধু 85 টাকা পার পিস, দেখেন আমি খুলে দেখাচ্ছি, ঠিক আছে? শুধু 85 টাকা পার পিস। আরেকটা মডেল আছে দেখেন 120 টাকা পার পিস, তারপরে 100 টাকা পার পিস আছে, দেখেন অনেকগুলো মডেল। তো এইগুলো শেষ। তারপর দেখেন গাজা, এর আগে আমি দেখাইছি আপনাকে 160 টাকা স্টিক পরে, এক স্টিক আপনার 4 পিস করে থাকে, আপনি মনে করেন না যে এক পিসের দাম আপনি 160 টাকা বলছি না, এটা হলো আপনার এক স্টেকের দাম আপনাকে বললাম যে 160 টাকা পুরো মনে করেন যে আপনি স্টেকের দাম পড়তেছে। পার পিস আপনি 40 টাকা করে পড়তেছে, ঠিক আছে? দুইটা কালার হয় দেখেন। তারপর নতুন একটা গাজা আসছে দেখেন, 28 লিটার সম্পূর্ণ প্লাস্টিক, হ্যাঁ, এটা দুই পাশ করে মুভ করে পড়বে এটা, হ্যাঁ। এটা পার পিস পড়তেছে 100 টাকা, এটা সম্পূর্ণ চাইনিজ। আরেকটা আছে দেখেন, এটাও নতুন আসছে দেখেন, এটি আর্টিফিশিয়ালি, ঠিক আছে, এগুলো চাইনিজ আপনার, হ্যাঁ।
এটা প্রাইস কত ভাই?
এটা শুধু 90 টাকা পার পিস পড়তেছে। তারপর নতুন দেখেন প্রতি গাছরা, এগুলো কিন্তু দেখানো হয়নি, এগুলো এখন অ্যাভেলেবল অনেক চলতেছে, খুব একটা ভালো একটা দেখেন, এগুলো বড় ফুল, হ্যাঁ, এটা শুধু 35 টাকা পার পিস পড়তেছে আপনার, হ্যাঁ। এটার ভিতরে কিন্তু ছোট ফুলও আছে দেখেন, ছোট ফুলের, ঠিক আছে। এটা আবার পড়তেছে আপনার শুধু 30 টাকা পার পিস। ফার্স্টে এগুলো দিয়ে আপনাকে দেখাইছিলাম অনেক আগে, দেখেন চায়না, হ্যাঁ হ্যাঁ, এটাও অনেক অ্যাভেলেবেল মাল, এটা এখনো আমার কাছে স্টকে আছে, এখনো চাইলে আপনারা অর্ডার করতে পারেন, ঠিক আছে।
এগুলো তো অনেক আগে দেখাইছিলেন ভাইয়া,
এটা মনে করেন যে আমি এটাকে আপনাকে একটু দাম বেশি বলছিলাম, এখন একটু কমছে অবশ্যই, এই জন্য আমি কমিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখন এটা যদি আপনি নিতে চান তাহলে 100 টাকা পার পিস পড়বে, ঠিক আছে। দেখেন এগুলো কিন্তু কালার হয় সম্পূর্ণ, এটা চাইনিজ, ঠিক আছে, এটা কোনো হাতে বানানো না, ঠিক আছে। এটার ভিতরে আপনি মনে করেন যে একটা, মনে করেন যে দুইটা কানের আছে, উপরে টিকলি আছে, আর এটা হলো গলের চিপ জোনটা বলে এটা আছে। এটা হলো সেটের প্রাইসটা পড়তেছে আপনার হলো শুধু 100 টাকা পার পিস পাইকারি আমাদের, ঠিক আছে। তারপর দেখেন গোলাপ ফুলের কালারটা দেখেন, এটা হলো গোলাপ, সম্পূর্ণ গোলাপের একটা সেট, ঠিক আছে। অনেকজন গোলাপের ভিতর সেট চায়, তো এইগুলো পুরো সম্পূর্ণ গোলাপের সেট। এটা হলো 160 টাকা পাতা পড়তেছে আপনাদের, ঠিক আছে।
মানে যে ডিজাইনটাই নেবে 160 টাকা।
জি জি, যে ডিজাইনটা নেবেন 160 টাকা। এটা
আর এখানের এই যে এই ফুলগুলো ভাইয়া, মালাগুলো,
মালাগুলো এগুলো ভান্ডি, হ্যাঁ, আপনি সম্পূর্ণ 100 পিসের একটা সেট, আপনি পুরো ভান্ডি দিতে হবে, আপনি পুরো ভান্ডি নিলে 320 টাকা সেট।
এগুলো তো বিভিন্ন কালার দেওয়া যাবে,
জি জি, বিভিন্ন কালার বলতে কি মানে দুইটা কালার।
আর এটা দুইটা কালার হবে।
জি
আর এমনি আপনার কাছে ভাইয়া ওই যে বাসর ঘর সাজানোর মালাগুলো আছে,
জি জি, বাসনগুলো সাজানোর জন্য মালা আছে সবচেয়ে কম দামে। এটা লম্বা 6 ফুট হবে, নিচে একটা করে ফুল হবে দেখেন, সাথে একটা ব্যানারও আছে দেখেন, 30 কিন্তু লেখাই আছে, এটা হলো 30 ফিট, ঠিক আছে। শুধু এটার দামটা হলো আপনার 70 টাকা পার পিস। বাসর ঘর সাজানোর জন্য আরেকটা আছে দেখেন, এটা হলো 40 ফিট, দেখেন লেখানো আছে 40, বাসর ঘরে একটা ব্যানারও আছে দেখেন, নিচে একটা ফুল, লম্বা 6 ফুট হবে এগুলো সবগুলো, ঠিক আছে। এটা গেল, এটা হলো আপনার 80 টাকা। আরেকটা মডেল আছে দেখেন এই কাপড়ের ভিতর, এটা সম্পূর্ণ খুব সুন্দর একটা মাল, ঠিক আছে। এটা পড়তেছে শুধু 90 টাকা আপনার জন্য। আরেকটা আছে ঘড়ির ভিতর দেখেন, এটা হলো আপনার চমকির ভিতরে দেখেন, নিচে একটা ফুল দেওয়া, এটা হলো সব হলো 6 ফুটের, ঠিক আছে। এগুলো 20 ফিতা করে হয় সবগুলো, দামি যেগুলো 20 ফিতা করে। তো এটা দাম পড়তেছে আপনার শুধু 100 টাকা। দেখেন একটু ভালোর ভিতরে দামি যারা চায়, ঠিক আছে, এগুলো 3 ফুলের দেখেন, সম্পূর্ণ তিনটা থাকে, 3 ফুল থাকবে, ঠিক আছে, পাঁচশো করে ব্যানার থাকবে। তো এটার দাম পড়তেছে 140 টাকা পার পিস। ভালোগুলো দেখেন, এটা আমাদের বড় একটা ব্যানার দেওয়া আছে, এই সাইজের ব্যানার হবে, গায়ে হলুদের আসবে বাসর করে, ঠিক আছে? আপনি মনে করেন যে এটা হলো তিন ফুলের, এটা হলো 150 টাকা প্যাকেট পড়বে, এগুলো 20 পিতার। তো এখন আমি ঝড়ি মানে জোনগুলা, ঠিক আছে, যাচ্ছে আমরা বলি, এগুলোর ভিতরে দেখেন দুই একটা ডিজাইন আসছে নতুন, দেখেন এটা হলো আপনার তিনটা কালার দেখেন, ঠিক আছে, তিনটা চারটা কালার হয়, ঠিক আছে। এটা হলো তিনটা কালার দেখেন, এভাবে দেখাচ্ছি আপনাকে, তিনটা কালার, ঠিক আছে। এটা পড়তেছে আপনি শুধু 50 টাকা ক্রেপ, মানে 10 পিসের দেখেন, ঠিক আছে। তারপরে এটা আছে দেখেন, ঠিক আছে, এটা হলো 60 টাকা ক্রেপ, এক ক্রেপের দাম আপনার 60 টাকা আসছে, 10 পিসের দাম। গেন্দা ফুল 100 পিসের গেন্দা ফুল শুধু 120 টাকা। পুরোনো চমকি, ওই যে ঘর সাজানোর জন্য, তারপর আপনার বাসার ঘর সাজানোর জন্য, তারপর দেখা যায় আপনার গাড়ি টাড়ি মানে বাসার প্রোগ্রামের জন্য এগুলো নিতে পারেন আপনারা, ঠিক আছে। তারপরে দেখেন লম্বা যে লাচ্ছিটা, একবারে অনেকজন লম্বা চাচ্ছেন, বড় গুলো দেখেন, এগুলো হলো আপনার শুধু 80 টাকা পার পিস, ঠিক আছে, 80 টাকা। এটা হলো গেন্দা ফুলগুলো করে আপনি 350 টাকা শ একবারে আপনি সম্পূর্ণ 3 টাকা 50 পয়সা পাচ্ছেন পার পিস। হলুদের কিন্তু আমাদের কাছে আরেকটা আইটেম আছে, এটা কিন্তু দেখানো হয়নি, দেখেন এটা কিন্তু একটা নর্মাল টিস্যু, ঠিক আছে। টিস্যুর ভিতর দেখেন আজ গায়ে হলুদ, এটা কিন্তু গিফট আইটেম। আপনি যারা ওই যে বিয়ের শাদীতে গিফট দেন না, চিরুনি, তারপরে ব্যাচ, তারপরে গিয়ে টিস্যু গুলো দেখেন লেখানো আছে কিন্তু আজ গায়ে হলুদ। তো এগুলো মনে করেন শুধু 40 টাকা প্যাকেট, দেখেন এটা মনে করেন প্যাকেট করা আছে, দেখেন এটা আমরা এখনো গুনিনি, একটা মনে করেন যে পুরো বান্ডিল করা থাকে, তো একটা মনে করেন পুরো প্যাকেটটা পাচ্ছেন, দেখেন পুরো প্যাকেটটাই পাচ্ছেন আপনি মনে করেন যে 40 টাকা প্যাকেট।
কয় পিসের ভাই?
ভাইয়া আমি আজকে আপনার পাইকারি দামগুলো বললাম বিয়ের আইটেমের, ঠিক আছে। মূলত আপনার একটা জিনিস কি, আপনার যারা পাইকারি মালগুলো নিবেন তো এই রেটে নিতে হবে, আর যারা আপনার মনে করেন যে খুচরা আইটেমগুলো নিবেন তো আমাদের প্রোডাক্টের ভিতরে আপনার মনে করেন যে কিছুটা বাড়তি দিতে হবে। আর আরেক বিশেষ করে একটা জিনিস, যারাই আমাদের মাল নিতে হবে তো আমাদের ক্যাশ অন কোনো ডেলিভারি নেই, আমাদের এখান থেকে পেমেন্ট হওয়ার পর আপনাদের মাল চলে যাবে। আশা করি ইনশাল্লাহ যারা যারা আমাদের প্রোডাক্ট নিছেন, ঠিক আছে, আলহামদুলিল্লাহ কোনো ঝামেলা পাননি, আর আশা করি কখনো পাবেন না, ঠিক আছে। যারা নিছেন তারা বলতে পারে আশা করি। তো আপনারা যারা যারা নতুন আসতে চাচ্ছেন আসবেন ইনশাল্লাহ আশা করি, ঠিক আছে। আর প্রোডাক্ট গুলো যতটুকু পারবো আমি ইনশাল্লাহ আরো ভিডিও থেকে আরো কম দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের মার্কেটে মানে সবচেয়ে কম দামে আমাদের থেকে পাবেন, নিজস্ব প্রোডাক্ট তো আমাদের ইনশাল্লাহ বিয়ের আইটেম যা চাচ্ছেন তাই পাবেন ইনশাল্লাহ। মার্কেট থেকে যাচাই করে 2 টাকা যদি কম পাবেন তা ইনশাল্লাহ আমার থেকে নিয়ে সমস্যা নেই, এটা মনে করেন যে এতটুকু গ্যারান্টি দিতে পারবো ইনশাল্লাহ মার্কেট থেকে খুবই কম মানে রেটে আমাদের থেকে মাল পাবেন ইনশাল্লাহ। আর আরেকটা জিনিস আমাদের দেখেন, এখান থেকে আমাদের এই যে এভাবে একটা কার্টুন করা থাকবে, ঠিক আছে, আমি দেখা দিচ্ছি এভাবে একটা কার্টুন করবো, কার্টুন করে যে মালটা যে পাঠাবো এগুলো তো হালকা আইটেম, দেখেন আমাদের তো আশা করি এখান থেকে আমরা সুন্দরভাবে মালটা মানে প্যাক করে দিই। তো এখান থেকে যদি মালগুলো ট্রান্সফারে যাবে, তো ট্রান্সফারে যদি মালগুলো যদি নষ্ট হয়ে যায় বা ভেঙে যায়, সে দায় কিন্তু আমরা নিতে পারি না, ঠিক আছে, এটা কিন্তু আমাদের হাতে আসে না। তো আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করি ভাইয়া আপনারা কিন্তু এইগুলো নিয়ে বিক্রি করবেন। আমরা কখনো একটা দোকানদার চাবে না যে আপনি মালটা নষ্ট হোক বা প্রোডাক্টটা নষ্ট হোক বা রিজেক্ট বের হয়ে যাক, কিন্তু ওটা কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন না। তো আমরা কখনো চাই না যে একটা মাল আমাদের কাস্টমার নষ্ট, আর ব্যবসা তো একদিনের না ভাইয়া। তো আপনি যে মালটা নষ্ট হলে আপনি বিক্রি করতে পারবেন না। ওই ক্ষেত্রে আমাদের একটা জিনিস কি, আপনাদের চেষ্টা করতে হবে যে আমাদের এখান থেকে কিন্তু আমরা সুন্দরভাবে মালটা প্যাক করে পাঠাই। তো ওরা ওইখান থেকে ভেঙে ফেলে, তো আমরা চেষ্টা করি যতটুকু সেভ করার সেভ করে দিই। তো যতটুকু আমার মালে যদি কোনো সমস্যা হয় বা কোনো ঝামেলা হয়, আমাকে সেক্ষেত্রে বলবেন আপনারা যে ভাই আমার একটু মাল সমস্যা হয়েছে বা ঝামেলা হয়েছে বা এটা আমি পারছি না, সেল করতে পারতেছি না, বা এটা আমাকে চেঞ্জ করে দেন। তো ওই ক্ষেত্রে আমি চেঞ্জ করে দিব, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আর আমাদের পেমেন্টটা হওয়ার পর আমাদের ব্যাংকে বা বিকাশ মাধ্যমে যা মাধ্যমে টাকাটা পেমেন্ট হওয়ার পর আমাদের মালটা এখান থেকে চলে যায়, সাথে সাথে চলে যাবে, আপনার মালটা এখানে থাকবে না, ঠিক আছে। আর একটা বিশেষ করে একটা জিনিস, আমাদের কন্ডিশনে কোনো মাল যাবে না। আর বিশেষ করে যারা কন্ডিশনে নিবেন তো আমাকে বলবেন, এটা ফার্স্টে বলে দিবেন যে আমি কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চাই বা এটা আপনারা নেওয়ার পর আমাকে বলবেন না, দয়া করে, এটা আমার রিকোয়েস্ট, ঠিক আছে। আপনি কোনোদিন বলবেন না যে আমি নেওয়ার পর আপনাদের কন্ডিশনাতে মাল নিতে চাচ্ছি বা কন্ডিশনার নিব। ফার্স্টে আমাকে বলবেন যে আমি কন্ডিশনার বিক্রি করি না। আলহামদুলিল্লাহ যতবার যতগুলো কাস্টমার আমাদের থেকে নিয়েছে, ঠিক আছে, মফস্বলে মানে গ্রাম অঞ্চলে, ওনারা মনে করেন যে আলহামদুলিল্লাহ সবগুলো প্রোডাক্ট আলহামদুলিল্লাহ ভালো পেয়েছে, ঠিক আছে। তো ওই ক্ষেত্রে ইনশাল্লাহ একটা দিন দেখা যায়, তো আপনি তো যতগুলো আইটেম আছে আমাদের থেকে দেখে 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 এক টাকা থেকে শুরু করে যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো নিতে পারেন কিছু কিছু করে। আমাদের দোকানের ঠিকানাটা আবারও আমি বলে দিচ্ছি, আমাদের দোকান হলো চকবাজার সোলেমান টাওয়ার, তৃতীয় তলা, লিফটের 2, ঠিক আছে। আবারও যদি বুঝতে সমস্যা হয় তো আমাকে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনি আমাকে কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিবেন। ঢাকা চকবাজার সোলেমান টাওয়ারের সামনে এসে আমাকে মেন গেটে এসে ফোন দিলে হবে, আমার লোক আছে বা আমি নিজেই এসে আপনাকে নিয়ে যাব, ঠিক আছে। লিফটের 2 এসে পড়বেন বা আমাদের দোতলা একটা ব্যানার আছে, ব্যানার দেখে উপরে চলে আসবেন। আমাদের দোকানের নাম হলো আরিয়ান জরি হাউস, B17, ঠিক আছে। লিফটের 2, সিঁড়ি দিয়ে তিনতলা আসতে হবে, চকবাজার সোলেমান টাওয়ার।